ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে টার্গেট করে হামলার পর ইসরায়েলি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের উত্তরের দখলকৃত অঞ্চলে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে বেশ কয়েক দফা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি রবিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, তাদের ক্ষেপণাস্ত্রগুলো অফেক সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে আঘাত হানে। হামলাটি লেবাননের ভূমি ও বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এবং গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে চালানো হয়েছে বলেই জানিয়েছে হিজবুল্লাহ। এদিকে লেবাননের সংবাদ সূত্র জানিয়েছে, হিজবুল্লাহ একই সময় দখলকৃত ফিলিস্তিনের উত্তরের তিবেরিয়াস অঞ্চলেও ৫টি রকেট নিক্ষেপ করেছে। তবে এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানা যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী গত সোমবার থেকে লেবাননের ব্যাপক হামলা শুরু করেছে, যাতে ১,০০০-এরও বেশি লেবানিজ নিহত এবং ৬,০০০-এর বেশি আহত হয়েছে। এছাড়া প্রায় ১০ লাখ লেবানিজ গৃহহীন হয়ে পড়েছে। এর প্রেক্ষিতে হিজবুল্লাহ বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের সামরিক অবস্থান ও দখলকৃত গোলান মালভূমিতে পাল্টা আক্রমণ চালিয়েছে বলে জানিয়েছে ইরনা। এর আগে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইয়েমেন। এরই জেরে ইসরায়েল সরকার তাদের আকাশসীমা ৩১ অক্টোবর পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে এবং ইউরোপের সঙ্গে সমস্ত ফ্লাইট বাতিল করেছে ইসরায়েল। রবিবার ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, দখলকৃত অঞ্চলের আকাশসীমা বন্ধ রয়েছে এবং ইউরোপের সঙ্গে সবগুলো ফ্লাইট ৩১ অক্টোবর পর্যন্ত বাতিল করা হয়েছে। এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন এভিয়েশন সেফটি এজেন্সি এক বিবৃতিতে বলেছে, ইউরোপীয় কমিশন এবং ইউরোপীয় ইউনিয়ন এভিয়েশন সেফটি এজেন্সি পশ্চিম এশিয়ার পরিস্থিতি এবং সাম্প্রতিক সামরিক সংঘাতের প্রভাব যথাযথ মনিটর করছে। ওই অঞ্চলের আকাশ আক্রমণ বৃদ্ধি এবং নিরাপত্তা পরিস্থিতির অবনতি লক্ষ্য করা গেছে, যা দখলকৃত ফিলিস্তিন এবং লেবাননের উপর বিমান পরিবহনের নিরাপত্তাকে প্রভাবিত করেছে। এমন পরিস্থিতির কারণে ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এই অঞ্চলে যুদ্ধ অবস্থা বাড়ার আশঙ্কা রয়েছে, যা সিভিল এভিয়েশনের নিরাপত্তার জন্য উদ্বেগজনক।